আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। যমুনা ফিউচার পার্ক যখন বন্ধ তখন আমাদের মোবাইল ক্লাবে এখনও কাস্টমার একদমই পরিপূর্ণ, যার কারণে আসলে শুক্রবারের অফারের যে ভিডিও বলেন বা বেস্ট ডিল বলেন বা আমাদের শুক্রবারের যে এপিসোড, এই জন্যই আসলে এখন আর শুক্রবারের ভিডিও তো আমাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট, তবে কাস্টমারকে সার্ভিস দেওয়া এটা আমাদের কাছে আরও বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, শুক্রবার আপনারা আগামীকাল অবশ্যই বেস্ট ডিলে সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট রেডি করা আছে, ভিডিও হয়তো বা এইটাই শেষ, কারণ এখন আসলে এই কাস্টমার এই দিকে সব দিকে ভরা, ওনাদেরকে আসলে শেষ করে মনে হয় না যে ভিডিও দিতে পারবো। তবে কি কি প্রোডাক্ট আছে আপনারা মোটামুটি এক পলক দেখেন। আইফোন 12 আছে, আইফোন 6 এসও কিন্তু আমাদের কাছে আছে। অ্যান্ড্রয়েডের আমাদের কাছে কিছু কালেকশন আছে, যেমন হচ্ছে S22 ultra, pixel 6, তারপর হচ্ছে S23, আইফোনের 8 প্লাস, তারপরে হচ্ছে এই পাশে আইফোন 13, 14, তারপরে হচ্ছে আমাদের 16-এর অনেক ডিভাইস আছে। এই পাশে হচ্ছে আমাদের প্রো আছে, প্লাস আছে, আর এই পাশে হচ্ছে সর্বশেষ আমাদের উইথ বক্স যে ফোনগুলো। অ্যান্ড আগামীকালকে কিন্তু আমাদের ইনটেক ফোনের উপরে স্পেশাল হিউজ আসলে ডিল থাকবে। সো যারা চিন্তা ভাবনা করতেছেন যে না শুক্রবার দিন মোবাইল ক্লাব থেকে আপনারা প্রোডাক্ট নেবেন, অবশ্যই বেস্ট ডিলে নিতে পারবেন। উইথ বক্স 14 প্রো ম্যাক্স অনেকগুলো ইউনিট ঢুকছে, 13 প্রো ম্যাক্স, তারপর হচ্ছে 15, 16, 13, 14 সব আইটেমের প্রোডাক্ট আছে। এখন কাস্টমার রেখে ভিডিও করা একদমই সম্ভব হবে না, আর এটা আমরা কখনো করিও না। যাই হোক, আপনাদের অনেক অনেক অভিনন্দন থাকলো আগামীকাল শুক্রবার। যদিও ঈদের আগে শুক্রবার মনে হয় আরো কয়টা আছে তামিম? ঈদের আগে শুক্রবার কয়টা আছে? আর একটা আছে ঈদের আগে না দুইটা? আচ্ছা যাই হোক, ঈদের আগে যদি পারি ওইভাবে করে পরিপূর্ণ সহকারে নিয়ে আসবো। ইনটেক ফোন ওইদিকে আছে। তো যাই হোক, আপনারা এরপরে যদি কেউ ওরকম চিন্তা ভাবনা করেন যে না মোবাইল ক্লাবে শুক্রবার দিন প্রোডাক্টের আসলে কাস্টমারের যে পরিমাণ ডিমান্ড থাকে, আপনারা চাইলে রাতে অ্যাডভান্স করে বুকিং করতে পারেন। আপনারা যদি চান, যেমন আইফোন 13, 12 প্রো, 13 প্রো, 14 প্রো আছে, ঠিক আছে, আপনারা চাইলে আপনাদের মতো করে বুকিং করতে পারবেন। আর ফুল ভিডিও না দিতে পারার জন্য দুঃখিত, আমাদের কাছে আপনারাও ইম্পর্টেন্ট, আমাদের যারা কাস্টমার তারাও ইম্পর্টেন্ট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেক সপ্তাহে শুক্রবারের মতন আপনারা বেস্ট ডিলে আমাদের মোবাইল ক্লাব থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম।